22,000 টাকা আয় করুন প্রত্যেক সপ্তাহে মোবাইল দিয়ে, প্রথম দিন থেকেই ইনকাম শুরু। কিভাবে এটার জন্য আবেদন করবেন, এটা কিসের মাধ্যমে আপনারা এই যে ইনকামটা সেটা করতে পারবেন, সমস্ত ডিটেলস বিষয়গুলো আজকে জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, earn money online. প্রত্যেকেই চান এখন চাকরি করার পাশাপাশি অন্য কিছু করতে, কিংবা আবার অনেকেই চাকরি ছেড়ে বেছে নিচ্ছেন নিজের কিছু করার পথ। সেটা ব্যবসা হতে পারে বা নিজের মতো ফ্রিল্যান্সিং হতে পারে। সম্প্রতি গুগলের বেশ কিছু জনপ্রিয় ফ্রিল্যান্সিং ওয়েবসাইট রয়েছে, যেখানে বিনা কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই উপার্জন করা যায় অনেক টাকা। আজকে আপনাদের জন্য আবার নিয়ে চলে এসেছি এমন একটি সন্ধান, যেখানে বিনা ইনভেস্টমেন্টে আপনি শুরু করতে পারবেন আপনার নিজের কর্মজীবন। এই যে অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট, সেটার নাম এখানে দেওয়া হয়েছে terabox। terabox নামে একটি ওয়েবসাইট, যেখানে আপনি নিজের পছন্দ মতো ভিডিও আপলোড করেই taka income করতে পারবেন। কিভাবে এখানে taka income করবেন, কি কি করতে হবে, আসুন এর প্রতিবেদনে আজকে আমরা ডিটেলস বিষয়গুলো জেনে নেব। কিভাবে taka income করবেন? terabox নামক ওয়েবসাইট থেকে taka income করার জন্য প্রথমেই আপনাকে নিজের ইমেল আইডি দিয়ে সাইন ইন করে নিতে হবে। এরপর আপনাকে ক্লিক করতে হবে ভিডিও আপলোড অপশানে। নিজের পছন্দ মতো ভিডিও আপলোড করার পর সেটা আপনার নেটওয়ার্কে শেয়ার করতে হবে। এখানে নেটওয়ার্ক বলতে টেলিগ্রাম চ্যানেল হতে পারে, হোয়াটসঅ্যাপ গ্রুপ হতে পারে, ফেসবুক গ্রুপ হতে পারে, অথবা টেলিগ্রাম গ্রুপ হতে পারে, বা ইউটিউব ফিডে আপনারা আপলোড করতে পারেন। এখানে আপনার নেটওয়ার্ক থেকে যতগুলো ভিউজ হবে তার উপর ভিডিও করেই আপনি টাকা পাবেন। যারা যারা এখানে ভিডিও দেখাতে আসেন তারা একটি অ্যাড দেখতে পাবে। এই অ্যাড থেকেই মূলত ইনকাম করে terabox, যা আপনার সঙ্গে শেয়ার করবে আপনাকে আপনার ইনকামে। টাকা তোলার নিয়ম কি? এখানে যেটা বলা হয়েছে, এখানে $25 ইনকাম হয়ে গেলে আপনি সেটাকে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবেন। তাই বাড়িতে চুপ করে বসে না থেকে এবারে শুরু করে ফেলুন নিজের ফ্রিল্যান্সিং কাজ। পরবর্তীকালে আরও এই ধরনের তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ফলো করুন। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন, আপনারা এখানে কোনো রকম শর্ট ভিডিও আপনারা ক্রিয়েট করতে পারেন। সেই ভিডিওগুলোকে terabox ওয়েবসাইটে আপনাদের এখানে অ্যাকাউন্ট রেজিস্টার করে এখানে আপলোড করতে হবে। সেই ভিডিওগুলো আপলোড করার পর সেই ভিডিওগুলো যখন কাস্টমার দেখবে, তাতে অ্যাড আসবে, ইউটিউবে যেমন আসে, সেই অ্যাডগুলো যত তারা দেখবে বা যত আপনাদের ভিডিওতে ভিউ হবে তার উপরে আপনারা ইনকাম করতে পারবেন। যখনই $25 আপনাদের অ্যাকাউন্টে জমা হবে, আপনারা সেটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। এইভাবে করে আপনারা কিন্তু প্রচুর টাকা এখানে আয় করতে পারবেন terabox ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই আপডেটগুলো প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।